এক জায়গা থেকে আওয়াজ আসছে, কে যেন বলছে, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান। তিনি আর কেউ নয়, তিনি আমার নবী, আপনার নবী, সারা দু জাহানের নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ওয়া ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল মারউ মাআ মান আহাব্বা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। ঐতিহ্যবাহী কাঠগড়া জামিয়া ইসলামিয়া দারুল উলুম মাদ্রাসার কর্তৃক আয়োজিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপলক্ষে বাৎসরিক প্রতিযোগিতার অনুষ্ঠানের সম্মানিত সভাপতি সাহেব এবং বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সুসাহিত্যিক পরিচালক এবং আমার সামনে বাংলাদেশের আনাচে কানাচ থেকে আগত এলেম পিপাসিত ছাত্র ভাইয়েরা, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানিয়ে আমি আমার নির্ধারিত বিষয় উম্মতের প্রতি ভালোবাসা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই বিষয়ে কিঞ্চিত পরিমাণ আলোচনা করব ইনশাআল্লাহ। মুহতারাম হাজিরিন, যেদিন আল্লাহর নবী দুনিয়া থেকে বিদায় নিচ্ছে সেদিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, মালাকুল মউত দরজায় আপনি বললে আসবে, আপনার রূহ কবজ করবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল, আল্লাহকে জিজ্ঞাসা করো, আমি যদি আমার আল্লাহর কাছে চলে যাই, আমার অবর্তমানে আমার উম্মতের সাথে আমার আল্লাহ কি আচরণ করবে এটা বলো, তারপর আমি যাব। জিবরাইল গেলেন, আল্লাহর নবীকে আসিয়া শোনাইলেন, ও নবী, আল্লাহ তাআলা জানাইছেন আপনার উম্মত আপনার অবর্তমানে আপনার উম্মত যখনই মাফ চাইবে আল্লাহ তাআলা সাথে সাথে মাফ করে দিবে। আপনি যেমন মাফ চাইছেন তখন যেমন মাফ করেছে, আপনার অবর্তমানে আপনার উম্মত যদি নিজে নিজেও মাফ চায় তাহলেও আল্লাহ তাআলা মাফ করে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে জিবরাইল মালাকুল মউতকে বলো আমার জান কবজ করতে। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দ্বিতীয়বার সিংহায় ফু দিবে, সবাইকে যখন হাশরের ময়দানে উঠানো হবে, সবার প্রথম উঠানো হবে আমাদের নবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। চারজন ফেরেশতা নবীজির রওজা মুবারকে আসবেন, সবার পক্ষ থেকে জিবরাইল ডাক দিবে, ইয়া রাসূলুল্লাহ, হাশরের ময়দানে যাওয়ার জন্য আপনি কবর থেকে উঠুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবর থেকে চোখ ফেলবেন, উঠে দাঁড়াইতে কপালের বালু মুছতে মুছতে বলবেন, ও জিব্রাইল, তোমরা চারজন ফেরেশতাই আসলে আমাকে নেওয়ার জন্য, আমার উম্মতেরা আসে নাই? আমার উম্মতেরা কোথায়? আমার উম্মতের হালত কি? আমার উম্মত কি আমার অবর্তমানে জাহান্নামে চলে গেছে? জিব্রাইল বলবেন, ইয়া নবী, আজও বললেন না সেই উম্মতের কথা? আজও সেই উম্মত উম্মত দুনিয়া থাকতেও বললেন, দুনিয়া থেকে বিদায় নেওয়ার দিনও বললেন, আজও বললেন, আপনার উম্মতদেরকে তো এখন উঠানো হয় নাই, আপনি কোর্টে বাকিদেরকে তোলা হবে। নবীজি বললেন, তাহলে ঠিক আছে, হাসরের ময়দানে চলো। হাসরের ময়দানে যাবেন, সমস্ত নবী আদম থেকে ঈসা পর্যন্ত সমস্ত ফেরেশতারা, সমস্ত উম্মতেরা, সমস্ত জিনেরা হাসরের ময়দানে একই কথা হবে, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, আয় আল্লাহ আমার আমাকে বাঁচান, আয় আল্লাহ আমাকে বাঁচান। সবাই শুনবে, কে যেন একজন আছে, এক জায়গা থেকে আওয়াজ আসছে, কে যেন বলছে, ইয়া রব্বি উম্মতি, ইয়া রব্বি উম্মতি, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান, আয় আল্লাহ আমার উম্মতকে বাঁচান। তিনি আর কেউ নয়, তিনি আমার নবী, আপনার নবী, সারা দু জাহানের নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নাবিয়্যিন, জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মুহতারাম হাজিরিন, যেই নবী নিজের জন্য এত কাঁদেন নাই, যে নবী নিজের জন্য এত কষ্ট করেন নাই, যে নবী নিজের সন্তানের জন্য এত কাঁদেন নাই, শুধু উম্মতের জন্য কাঁদছে, উম্মতের চিন্তা করছে, সেই নবীকে নিয়ে আজ কিছু বেঈমান কুলাঙ্গার আমার নবীর বিরুদ্ধে কটূক্তি করে, আমার নবীর সুন্নতকে নিয়ে কটূক্তি করে, আমার নবীর ওয়ারিসদেরকে নিয়ে কটূক্তি করে, আমার নবীর ওয়ারিসদেরকে জুলুম অত্যাচার করে, তাদেরকে বলতে চাই, তোমরা সাবধান হয়ে যাও, তোমাদেরকে বাংলার জমিনে ঠাঁই দেওয়া হবে না। যেভাবে স্বৈরাচারীকে খেদাইছি সেভাবেই তোমাদেরকে খেদাবো। হে মুমিন মুসলমানেরা, ঈমানের দায়িত্ব, ঈমানের দায়িত্বহীন কথা শুনে রাখো। ফামা লাকুম ফিল মুনাফিকিনা ফিয়াতাইন, আজ ওয়াল্লাহু আরকাসাহুম বিমা কাসাবু। আজ জাতি দুই ভাগে বিভক্ত, একদল মুসলমান আল্লাহ তাআলা আল্লাহর নবীর ইজ্জত হেফাজত করার জন্য প্রস্তুত হয়ে গেছে, আরেক দল তাদেরকে তিরস্কার করার জন্য প্রস্তুত হয়ে গেছে। অতএব নবীর দুশ্মনের কোনো ধর্ম পরিচয় নাই, নবীর দুশ্মনের কোনো রাজনৈতিক পরিচয় নাই, নবীর দুশ্মনের একটাই পরিচয়, ও বিশ্ব সভ্যতার দুশ্মন, ও মানবতার দুশ্মন, ও আল্লাহর নবীর দুশ্মন, ও আমাদের জানের দুশ্মন। তাই মুহতারাম হাজিরিন, আমরা আসি, আমরা আল্লাহ তাআলার হুকুম এবং নবীর আদর্শ আদর্শিত হয়ে জীবন চলার তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।